মানবজাতির বিকাশটা হবে কিভাবে? অর্ধাংশ আমাদের কবি নজরুল তো বলেই গিয়েছিলেন যে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তবেই তো একটা মানব সভ্যতা। সেই বার্তাটা আমি রাখতে চাই। নারীকে দেখার যে দৃষ্টিভঙ্গি বর্তমান ব্যবস্থায় আছে সেটার বিরুদ্ধে আমি একটু কথা বলতে চাই। আমাদের যে মিডিয়া আছে সেই মিডিয়া বিভিন্ন সময় বিভিন্ন আপনার অ্যাডে, অ্যাডগুলোতে, সিনেমায়, ছবিতে, নাটকে নারীদেরকে উপস্থাপন করে একটা ভোগ্য বস্তু হিসেবে। অথচ এই নারী আমাদের মা, এই নারী আমাদের বোন, এরাই আমাদের আমাদের যে সম্পর্ক আছে মানবিক, সেই জায়গায় আমাদের মিডিয়াগুলো অবদান রাখতে পারে নাই। অথচ মিডিয়ার অবদান ছিল এই যে সমাজের প্রগতি, এর ভিতরে অবদান রাখা। আমি আমাদের মিডিয়া বন্ধুদেরকে কটাক্ষ করছি না, আমরা বলতে চাই আপনারা যেহেতু সমাজের এগিয়ে থাকা অংশ, আপনারা এই দায় এড়াতে পারেন না, না আপনাদের এই বিরুদ্ধে অবস্থান নিতে হবে। সেই কথা বলে আমি আমার আরেক বন্ধু এবং বড় আপু স্মৃতি আপুকে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।